আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আরাফাত হোসেন হামিম আপনাদের সামনে আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসছি সেই বিষয়টি হচ্ছে নবম দশম শ্রেণীর অতি গুরুত্বপূর্ণ একটি অধ্যায় বীজগণিতিক। এই বীজগণিতিক অনুপাত এই অধ্যায়ে আমরা আজকে লাস্ট পার্টে আসছি। আজকে আমরা চোদ্দো এবং পনেরো নম্বর অধ্যায় অঙ্ক করার সমাধান করার মাধ্যমে আজকে তিন পয়েন্ট এক যে অনুশীলনটি ছিল সেটি আজকে শেষ করবো ইনশাল্লাহ। সো দেরি না করে আমরা আমাদের ক্লাসটি শুরু করে দিই। আমাদের চোদ্দ নম্বর যে অঙ্কটি ছিল এখানে বলা হচ্ছে যে x square plus ten x plus twenty four এই মানটাকে আমাদের দুইটা বর্গের অন্তর্ফল রূপে কি করতে হবে, প্রকাশ করতে হবে। সো আমরা কিভাবে এটি প্রকাশ করতে পারি সেই নিয়মটিতে আমরা এখন এই মুহূর্তে চলে যাব। তাহলে এখানে আমরা কি করতে পারি ভাইয়া, যে এটা যদি আমরা এইভাবে লিখি যে x square plus two x Y এর মান ধরলাম আমরা পাঁচ প্লাস ফাইভ স্কোয়ার, তাহলে দেখো তো square plus two A B plus B square হয়েছে না, এর কি হয়েছে square plus two A B plus B square. তাহলে আমাদের কি মিলছে কি, দেখো তো পাঁচ দুগুণ দশ টেন এক্স হয়েছে না, প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, আমাদের কিন্তু চব্বিশ দেওয়া আছে এখানে। তাহলে আমরা এখানে পঁচিশ হয়েছে, পাঁচের উপরে স্কোয়ার দিলে কি হয় পঁচিশ হয়, কিন্তু আমাদের এখানে দরকার কত, চব্বিশ দরকার না ভাইয়া। তাহলে আমরা এখানে এইভাবে লিখতে পারি না প্লাস চব্বিশ মাইনাস পাঁচের উপর স্কোয়ার, তার মানে কি হইল যে আমাদের এই প্লাস আর মাইনাস এই পাঁচের উপর স্কোয়ার দুটো কাটা গেলে আমাদের কিন্তু এই মানটাই হচ্ছে যে এক্স স্কোয়ার প্লাস পাঁচ দুগুণ দশ এক্স প্লাস চব্বিশ, আর এইটা এটা যদি আমরা কাটা দিই তাহলে আমাদের এতটুকু অংশ কি হইল যে A plus B all square না, তাহলে A plus B all square plus চব্বিশ মাইনাস পাঁচের উপরে স্কোয়ার মানে পঁচিশ, তাই না? এটাই হচ্ছে না আমাদের বিষয়টা, দেখো তো এটাই কিন্তু আমাদের হচ্ছে। তাহলে আমরা এটা সমান এটাই লিখবো যে এক্স প্লাস ফাইভ তার উপর স্কোয়ার। আমরা জানি দুইটা চিহ্ন আলাদা আলাদা হলে এতটুকু অংশ, দুইটা চিহ্ন আলাদা আলাদা হলে সংখ্যা দুইটা কি করতে হয়, বিয়োগ করতে হয়, এবং বড় চিহ্নর আগে বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে ওই চিহ্নটা আমরা ব্যবহার করব। তাহলে এখানে দেখতে পাচ্ছি প্লাস চব্বিশ মাইনাস পঁচিশ, তাহলে চব্বিশের থেকে পঁচিশ আমরা কি করব, অর্থাৎ পঁচিশের থেকে চব্বিশ আমরা বিয়োগ করে দিব, বিয়োগ করলে আমাদের মান বের হয় ওয়ান। এখন কথা আমরা এখানে প্লাস দিব না মাইনাস দিব, এখানে আমরা মানটা যদি দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে প্লাস পঁচিশ সরি প্লাস চব্বিশ মাইনাস পঁচিশ, এখানে পঁচিশটা বড় না ভাইয়া, পঁচিশটা বড়, এবং পঁচিশের আগে মাইনাস আছে, অর্থাৎ বড় সংখ্যার আগে মাইনাস থাকলে আমরা অ্যান্সারের আগে মাইনাস দিব। তাহলে আমরা এখানে কি পাইলাম, যদি এখন এইটা এ ধরি এটা বি ধরি, আমরা জানি একের উপরে স্কোয়ার দেওয়া না দেওয়া একই কথা, তাই না? স্কোয়ার দিলে কোনো ক্ষতি আছে কি না, কোনো ক্ষতি নাই। তাহলে আমরা এটাই বলতে পারি, অতএব অতএব বা সমানও যদি দিই আমরা এক্স প্লাস ফাইভ তার উপর স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, অর্থাৎ দুইটা সংখ্যা এবং সংখ্যা দুইটা বিয়োগফল রূপে প্রকাশ করা হয়েছে, A minus B square minus B square হয়েছে না আমাদের। তাহলে তেরো নম্বরের মতো আমরা এটাও সেম প্যাটার্নে অঙ্কটি করলাম। যদি আপনারা আমাদের এই তিন পয়েন্ট একের অন্য অন্য যে অঙ্কগুলো আছে সেগুলো দেখতে আগ্রহী হন থাকেন এবং শেখার প্রচেষ্টা থাকে আপনার মাধ্যম কাছে, তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটি ঘুরে সবগুলো ক্লাস সুন্দরভাবে দেখে আসতে পারেন। তাহলে আমরা এই পর্যায়ে যে অঙ্কটি করব, এই পার্টের লাস্ট যে অঙ্কটি সেটি হচ্ছে পনেরো নম্বর অঙ্কটি। তাহলে পনেরো নম্বর অঙ্কটার দিকে যদি আমরা তাকাই, এখানে দেখতে পাচ্ছি দেয়া আছে square plus A B plus B square সমান four, A to the power four plus A square B square plus B to the power four সমান এইট। ক নাম্বারে আমাদের বলছে A square plus B square সমান কত এবং খ নাম্বারে বলছে এ বি সমান কত। সো এই অঙ্কটি করা, এটা কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, একটু মনোযোগ দিবেন। তাহলে এই অঙ্ক থেকে আমরা এই মানগুলো প্রমাণ করে নেব, তাই না? তাহলে আমরা লিখতে পারি এখানে এখানে কি আছে ভাইয়া, এইটা সমান কি, এটা লিখলাম A to the power four plus A square B square plus B to the power four সমান কত, এইট। এইট না, এইট কিন্তু আমাদের দেয়া আছে। আমরা এবার যদি এই মানটাকে একটু ভেঙে লিখি যে এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার দিলাম, লিখতে পারি না, স্কোয়ার হয়েছে plus two A B plus B square. দেখেন তো যে square plus two A B plus B square, তাহলে এখানে আমাদের ছিল কয়টা মান, শুধু দেয়া ছিল যে A square plus B square, একটা square plus B square square B square, কিন্তু এখানে আমাদের কয়টা হয়েছে, দুইটা স্কোয়ার বি স্কোয়ার হয়েছে না। তাহলে এইটা আমাদের সমান করার জন্য কি করতে পারি, মাইনাস স্কোয়ার বি স্কোয়ার লিখতে পারি, সমান সমান আমাদের এইট দেওয়া ছিল না, এইট দেওয়া ছিল আমাদের, কিন্তু এই লাইন থেকে আমাদের এইটা সমান হয়েছে না। দেখো তো যেখানে ছিল A to the power four plus square B square plus B to the power four সমান এইট, সেখান থেকে আমরা কি করলাম যে আমরা মানটা ভেঙে নিলাম, এটাকে এ ধরলাম, তাহলে A square plus two A B plus B square করা শেষ। এই পর্যায়ে তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে শুধু একটা স্কোয়ার বি স্কোয়ার ছিল, কিন্তু আমাদের এই নিচের মানে কয়টা হয়েছে, দুইটা স্কোয়ার বি স্কোয়ার হয়েছে। সো দুইটা থেকে একটা স্কোয়ার বি স্কোয়ার আমরা যদি বাদ দেই তাহলে আমাদের একটা স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে। দুইটা চিহ্ন আলাদা আলাদা বাদ দিলাম, বড় সংখ্যা কোনটা, টু স্কোয়ার বি স্কোয়ার, এটার আগে প্লাস আছে, সো প্লাস মিলছে আমাদের, সমান সমান কত লেখা যায়, এইট লেখা যায়। তাহলে এইটা এতটুকু অংশ আমাদের কি ভাইয়া, এতটুকু অংশ আমাদের হচ্ছে যে A plus B all square না, আমাদের এর মান হচ্ছে এ স্কোয়ার, বির মান বি স্কোয়ার, তাহলে A plus B all square মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার তার উপর স্কোয়ার, তাই না? আর এইটা সমান আমরা কি লিখতে পারি, মাইনাস এটা সমান আমরা এ বি তার উপর স্কোয়ার লিখতে পারি না, same pattern square B square আছে, দুইটা একত্রে লিখলে মাইনাস উপরে স্কোয়ার দিলাম সমান এইট। সো তাহলে আমরা কি বলতে পারি এখানে দেখো তো যে এইটা যদি আমরা পুরোটা ধরি এটা কি বলতো? A square minus B square সূত্র না? এটা যদি পুরোটা আমরা এ ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস, এটা সমান যদি বি ধরি তাহলে B square, A square minus B square সূত্র হয়েছে না? A square minus B square, তাহলে A square minus B square সূত্র কি ভাইয়া? এ প্লাস বি, এখানে এ, এটা আমাদের এ না, এ প্লাস বি কত? এ বি, তা এ, এই যে এটা হচ্ছে পুরোটা এ, অর্থাৎ A plus B into A minus B না, এ কত? A square plus B square minus A B, অর্থাৎ A plus B into A minus B, A plus B into A minus B সমান সমান এইট। আমরা যদি এই মানগুলোকে সাজিয়ে লিখি তাহলে আমাদের এরকম হয় না যে A square plus A B plus B square, আবার A square minus A B plus B square সমান এইট, তাই না? এখানে দেখো তো আমাদের A square plus A B plus B square মান দেওয়া আছে না? কত দেওয়া আছে ভাইয়া? চার দেওয়া আছে, আমরা সেটা বসাইলাম four square minus A B plus B square সমান এইট। সো আমরা কি করতে পারি যে চারটা এখানে গুণ অবস্থায় আছে, অপোজিট পাশে গেলে কী হবে? মাইনাস হবে। তাহলে অতএব square minus A B plus B square সমান আট ভাগ চার সমান সমান দুই। তাহলে আমাদের কি মান বের হইল? Square minus A B plus B square সমান আমরা কত পাইলাম? টু পাইলাম। আর আমাদের A square plus A B plus B square সমান কত ছিল ভাইয়া? টু ছিল, তাই না? তাহলে এবার আমরা ক নাম্বার এবং খ নাম্বারগুলো আপনাদের সামনে সুন্দরভাবে দেখাবো। তাহলে ক নাম্বারটা আমাদের যেটা আছে ওটা লিখি। এই ক নাম্বার আমাদের এটা আছে না, দেখো ক নাম্বার করার জন্য আমরা এই যে এই পাশে একটু ব্র্যাকেট দিই। ক নাম্বার, ক নাম্বার কি ছিল যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান কত? তাহলে আমরা কি লিখতে পারি এই মানটা যে square plus A B plus B square সমান যদি ফোর হয় এবং square minus A B plus B square সমান যদি টু হয়, তাহলে আমরা প্রথমে যোগ করব। কি করব? মান দুটো, এই মানটা আর এই মানটা কি করব? যোগ। যোগ করলে কি হবে? প্লাস মাইনাসে কাটা যাবে। তাহলে এখানে কি থাকবে? Two square plus two B square সমান চার আর দিয়ে ছয়। তাহলে এখানে টু কমন নিলে কি হয়? স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাই না? সমান কত হবে? সিক্স। অতএব স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান ছয়, এ পাশে দুইটা কি অবস্থা ছিল? গুণ ছিল, এ পাশে হলে ভাগ হলো, তাহলে যদি কাটাকাটি করি সমান সমান থ্রি। তাহলে আমাদের ক নাম্বারের অ্যান্সার কিন্তু এইটা থ্রি। ক নাম্বারের অ্যান্সার কত? অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান লিখতে পারি আমরা কি লিখতে পারি ভাইয়া? থ্রি লিখতে পারি। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান কি লিখতে পারি? থ্রি লিখতে পারি। আশা করি বুঝতে পারছি। এবার খ নাম্বারটা আমরা এই যে নিচে করব, খ নাম্বার, খ নাম্বারটা এখানে করব, খ, এই যে এটা আমাদের খ নাম্বার, খ।
খ নাম্বার বলছিল এ বি সমান কত, তাহলে আমরা সেম প্যাটার্নে এটাই লিখবো আবার যে A square plus A B plus B square সমান কত ভাইয়া? ফোর। আবার আমরা এখান থেকে A square minus A B plus B square সমান কি লিখছিলাম, পাইছিলাম টু পাইছি। এবার এই মান দুটোকে আমরা বিয়োগ করব, কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে কি হবে? চিহ্নগুলো পরিবর্তন হবে, প্লাস ছিল মাইনাস হবে, মাইনাস ছিল প্লাস হবে, প্লাস ছিল মাইনাস হবে, প্লাস ছিল মাইনাস হবে। তাহলে এইটা এটা কাটা, এইটা এটা কাটা, সমান সমান কি হয়? টু এ বি সমান চারের থেকে দুই বাদ দিলে দুই, অতএব এ বি সমান দুই ভাগ দুই সমান সমান ওয়ান। বুঝতে পারছি? তাহলে আমাদের এটা হচ্ছে খ নাম্বারের অ্যান্সার, এটা আমাদের ক নাম্বারের অ্যান্সার, অর্থাৎ এটা ক, এটা হচ্ছে খ। বুঝতে পারছি? বুঝাতে পারছি আপনাদের? আরেকবার বুঝিয়ে দিই। দেখো আমাদের পনেরো নাম্বার অঙ্কটা ছিল যে দেয়া আছে এই মানটা এবং নিচের এই মানটা, আমাদের প্রমাণ করতে হবে ক number square plus B square সমান কত এবং খ নাম্বার বলছে এ বি সমান কত। সো এই অঙ্কটি করার জন্য আমরা এখানে লিখছি, এখানে এইটা তো দেয়াই আছে, এইটাই লিখছি আমরা, অর্থাৎ এইটাকে এবার আমরা ভেঙে লিখছি যে এইটা আমরা এ ধরলাম, এটা বি ধরলাম। তাহলে এ এর উপরে স্কোয়ার দিলে তার উপরে স্কোয়ার দিলে হয় a to the power four. তাহলে এ ধরলাম এটা a square plus two a, এর মান কত এ স্কোয়ার, বির মান ধরছি B square plus B to the B এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার। তাহলে আমাদের এতটুকু অংশ একটা হয়েছে। আমাদের এটার সঙ্গে এটা কম্পেয়ার অর্থাৎ সমান সমান করার জন্য আমরা কি করলাম, এখানে টু স্কোয়ার বি স্কোয়ার আছে কিন্তু চাইছে আমাদের square plus B square B square একটা, সো আমরা একটা স্কোয়ার বি স্কোয়ার বাদ দিয়ে দিলাম। এতটুকু অংশ আমাদের হচ্ছে A plus B all square, অর্থাৎ A plus B all square দিলাম মাইনাস স্কোয়ার বি স্কোয়ারকে আমরা এ বি লিখে তার উপর অল স্কোয়ার দিতে পারি। সো এখানে দেখা যাচ্ছে এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, A minus A square minus B square, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র A plus B into A minus B. So আমরা সাজিয়ে লিখলাম square plus A B plus B square, square minus A B plus B square সমান এইট। এখানে আমাদের square plus A B plus B স্কোয়ারের মান ফোর দেওয়া আছে, সো ফোর বসাইছি। Square minus A B plus B স্কোয়ারের মান নাই, এটার মান বের করব। ফোরটা এটার সঙ্গে গুণ অবস্থায় আছে, অপোজিট পাশে গিয়ে কি হয় ভাগ হয়, তাহলে আটকে চার দিয়ে ভাগ করলে আমাদের টু হয়, অর্থাৎ square minus A B plus B square সমান আমরা ফোর টু পাইলাম। এখন ক নাম্বার আমাদের অর্থাৎ এইটা একটা পাইছি, প্লাসের মান পাইছি একটা, মাইনাসের মান পাইছি একটা। এবার আমরা ক নাম্বারে বলছি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান কত, আমরা এই মানটা এবং এই মানটা দুইটা পরস্পর পাশাপাশি লিখে যোগ করছি। যোগ করার কারণে আমার এ বি এবং এ বি প্লাস মাইনাসে কাটা গেল, এখানে একটা স্কোয়ার এখানে একটা স্কোয়ার, দুইটা স্কোয়ার লিখলাম, প্লাস একটা বি স্কোয়ার প্লাস বি আর একটা বি স্কোয়ার, দুইটা বি স্কোয়ার সমান চার আর দুয়ে ছয় লিখছি। সো এই দুইটা মানের ভিতর আমরা দুই কমন নিতে পারি। দুই কমন নিলে আমাদের কি হয়, A square plus B square সমান সিক্স, অর্থাৎ দুইটা এখানে কি অবস্থায় আছে ভাইয়া? গুণ অবস্থায় আছে, তাহলে অপোজিট পাশে গেলে কি হবে? ভাগ হবে। অতএব A square plus B square সমান ছয় ভাগ দুই সমান সমান তিন। ক নাম্বারের আনসার আশা করি বুঝতে পারছো। খ নাম্বারে বলছে যে এ বি সমান কত। সো সেম প্যাটার্নে আমরা এই মানটা এবং এই মানটা পাশাপাশি বসে এবার বিয়োগ করছি। ক নাম্বারে যোগ করছিলাম, খ নাম্বারে আমরা বিয়োগ করছি। বিয়োগ করার কারণে আমরা জানি চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। সেম প্যাটার্নে আমাদের এগুলো হয়েছে, আমরা কাটাকাটি করলাম, প্লাস মাইনাসে প্লাস মাইনাস কাটা গেলে আমাদের একটা এ বি, একটা এ বি আর একটা এ বি, দুইটা এ বি হচ্ছে সমান চারের থেকে দুইবার দিলে দুই, অর্থাৎ টু এ বি এখানে টুটা এ বির সঙ্গে গুণ অবস্থায় আছে, অপোজিট পাশে গেলে কি ভাগ হবে, তাহলে দুই ভাগ দুই সমান সমান এক, কাটাকাটি গেলে এক। তাহলে আশা করি আজকে এই পর্বের মাধ্যমে আমরা তিন পয়েন্ট এক অর্থাৎ নবম নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তিন পয়েন্ট এক যে অনুশীলনটি ছিল এটি আমরা সুন্দরভাবে আপনাদের মাঝে শেষ করতে পারলাম ইনশাল্লাহ। সো পরবর্তী আপনারা কোন ভিডিওটি পেতে আগ্রহী সেটি আমাদের কমেন্ট বক্সে আশা করি আপনারা লিখে জানাবেন, এবং যদি আপনাদের আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, এবং আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।